সার্বিয়ার ভিসা নিয়ে অনেক প্রতারণা হচ্ছে, আর সার্বিয়ার ভিসা এখন হচ্ছে কি হচ্ছে না, এবং এখন নতুন করে ফাইল জমা দেওয়া কেমন হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর বেশ কিছু ভাই দেখলাম যে প্রতিনিয়ত আপডেট পেতে চাচ্ছেন যে ভাইয়া সার্বিয়া নিয়ে কিছু বলেন, সার্বিয়া নিয়ে একটা আপডেট দেন। সার্বিয়া নিয়ে অবশ্যই আমি একটা আপডেট দিতে চাচ্ছি, যেহেতু এতদিন ব্যস্ত ছিলাম, ব্যস্ত থাকার মাধ্যমে আপডেট দেওয়া হয় নাই, পুনরায় আবার আপডেট দিতে চাচ্ছি। আর যখন আমি একটা ভিডিও মেক করি অবশ্যই জেনে বুঝে সততা যাচাই করে তারপরে আমি একটা ভিডিও মেক করি। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, এখন যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করবেন অবশ্যই একটু সময় বেশি লাগবে, আমি আগেও বলছি এখনও বলি। কিন্তু দেখা গেছে যে দুই হাজার বাইশে তেইশে কিন্তু দেখা গেছে যে খুব দ্রুত হয়ে যেত, আপনার তিন মাস চার মাসে ভিতরে হয়ে যেত। আর দুই হাজার চব্বিশ সাল থেকে পঁচিশ সাল এখন কিন্তু দেখা গেছে যে আপনার মিনিমাম সর্বোচ্চ এক বছর লাগে, এখন এক বছর একটু বেশি লাগে, এক বছরের কম আর হয় না। অনেকে বলে যে ভাই এক বছর নিচে সাত মাস আট মাসে নাকি হয়ে যায় না, এখন আর সাত আট মাসে হবে না, যে যেত যাই বলুক। আপনার আপনার প্রথমে দেখা গেছে আপনার এগ্রিমেন্ট, কন্ট্রাক্ট পেপার, তারপর দেখা গেছে ওয়ার্ক পারমিট, এগুলো আসতে এখন ছয় মাস সাত মাস লেগে যায়। তারপর এগুলো লাগার পর দেখা গেছে এগুলো অনলাইন করে অ্যাপ্রুভাল করে পিপিজেড করে, তারপর দেখা গেছে ভিসা টিসা হয়ে দেখা গেছে আরও ছয় মাস লেগে যায়। এখন আপনার এক বছর সময় ধরে রাখতে হবে। অনেকে বলেন যে ভাই সার্বিয়া যেতে কতদিন সময় লাগবে, সর্বনিম্ন এক বছর, তারপর দেখা গেছে এর উপরে যত সময় লাগতে পারে। এবং ভালো এজেন্সি হতে হবে, ভালো মাধ্যম হতে হবে, যারা দেখা গেছে টুকটাক আগে পরে লোক পাঠাইছে সার্বিয়া, তারাই এখন বর্তমানে পাঠাতে পারবে, তাছাড়া কিন্তু সার্বিয়ার কাছে এখন সবাই করতে পারবে না। কিন্তু আগে দেখা গেছে যে কসোভো, মন্টিনেগ্রো, তারপর দেখা গেছে যে আপনারা স্লোভাকিয়া, স্লোভানিয়া, এগুলো কাজ কিন্তু দেখা গেছে আগে খুব দ্রুত হয়েছে, আর দুই চার ছয় মাস সাত মাসে বের হয়ে গেছে। এখন কিন্তু এই কাজগুলো এখন আর হচ্ছে না বর্তমানে। আপনার এখন দেখবেন, খবর নিয়ে দেখবেন যে স্লোভাকিয়া, স্লোভানিয়া, কসোভো, মন্টিনেগ্রো এগুলো কাজ কয়টা হয়েছে এখন, এগুলো এখন হচ্ছে না। তারপর কিছু কাজ মধ্যে হয়েছিল বুলগেরিয়া, বেলারুশ, এখন কিন্তু বুলগেরিয়া বেলারুশের কাজও কিন্তু এখন খুব কম হচ্ছে, এখন কিন্তু এগুলো এখন হচ্ছে না। সার্বিয়া ক্রোয়েশিয়ার কাজ আগে হয়েছে, এখন সার্বিয়া ক্রোয়েশিয়ার কাজ খুব কম হচ্ছে। ক্রোয়েশিয়ার কাজ তো এখন হচ্ছেই না, সার্বিয়ার কাজ হচ্ছে টুকটাক, তাও কম। আর রোমানিয়া নিয়ে অনেকে বলতেছে ভাই রোমানিয়ার কাজ এখন হচ্ছে কিনা, রোমানিয়ার কাজ হচ্ছে কিন্তু রোমানিয়ার কাজ এখন একটু কম হচ্ছে, অনেক সময় বেশি লাগতেছে, ডিমান্ড অনেক বেশি যেহেতু সেনজেন হয়ে গেছে। আর এখন সময় যেহেতু আপনারা যে ইউরোপের লাইন দেন না কেন অবশ্যই আপনাদের এক বছরের সময় একটু বেশি দিতে হবে। এখন অল্প সময় দেখানো হয় না, অল্প সময় দেখুন এশিয়ার যে দেশগুলো আছে Saudi, Dubai, Bahrain, Qatar, Kuwait, Malaysia, এইসব দেশের কাজ দেখা গেছে দুই চার ছয় মাসের ভিতরে হয়ে যায়, কিন্তু ইউরোপের কাজ দুই চার ছয় মাসে হয় না, এগুলো একটু যেতে একটু সময় বেশি লাগে। আর সার্বিয়ার ভিসার রেশিও কেমন অনেকে জানতে চাচ্ছেন। এখন সার্বিয়ার ভিসার রেশিও বলবো যে ভাই আমি একবার বলবো যে ভাই twenty five percent, twenty percent এরকম।
ফিফটি পার্সেন্টও নাই। সার্বিয়ার ভিসার ইস্যু খুব কমে গেছে। আপনার নিউ দিল্লিতে থেকে এটা স্ট্রিমিং হয়ে আসবে, অথরাইজের মাধ্যমে, আপনার এমএস ফেস করতে হবে না, কিন্তু অথরাইজের মাধ্যমে হয়ে যাবে। কিন্তু যারা আপনারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, ওয়ার্ক পারমিট পর আপনাদের অনলাইন অ্যাপ্রুভাল হতে কিন্তু দুই তিন মাস সময় লাগে। অনেকে যারা বলবে যে ভাই আমার আজকে চার মাস হয়ে গেছে, পাঁচ মাস হয়ে গেছে, এখন অ্যাপ্রুভাল করতে পারছেন, আপনি ধরে রাখেন যে এটা আপনার ফেক এজেন্সির কাছে আপনি পড়ছেন, এতদিন সময় লাগার কথা না। অ্যাপ্রুভাল করতে আপনাদের সর্বোচ্চ তিন মাস, অ্যাপ্রুভাল পিপিজেড হয়ে যাওয়ার পর দেখা গেছে ভিসা হচ্ছে সর্বোচ্চ আরও দুই মাস ধরে রাখতে পারেন, ওগুলো হয়ে যাওয়ার পরে ভিসা আপনার এমনি হয়ে যাবে, যেহেতু অথরাইজ, আপনার এমএস ফেস করতে হবে না। আপনার পারমিট আসার পর আপনার ছয় মাস সময়টাই অনেক কিছু, ছয় মাস দিলে এনাফ হয়ে যাওয়ার কথা। যদি আপনার রিয়েল পারমিট, যদি আপনার কোম্পানির রেপুটেশন যদি ভালো থাকে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, ইনশাল্লাহ আপনার দ্রুত অ্যাপ্রুভাল হয়ে যাবে, অনলাইন হয়ে যাবে, ইন্স্যুরেন্স সব কিছু হয়ে যাবে, আপনার ভিসাও হয়ে যাবে। আর যারা দেখা গেছে যে পারমিট আসার পরও করতে পারবে না, সেক্ষেত্রে আপনি বুঝতে হবে যে এখানে কোনো ঝামেলা আছে। সব কোম্পানির পারমিট বের হলে যে আপনার ভিসা হয়ে যাবে তা না। এখানে অনেক ভালো ভালো কোম্পানির একটা ব্যাপার আছে, নর্মাল কোম্পানির ব্যাপার আছে, অনেকে ঘুষ খায় পেপার্স দিয়ে দেয়, অনেকে দেখা গেছে ঘুষ খায় না, রিয়েলভাবে পেপার্স বের হয়। এগুলো অনেক একটু যাচাই বাছাই ব্যাপার আছে। সব এজেন্সি যে সার্বিয়া নিয়ে কাজ করে, সবাই যে ভিসা করতে পারবে, সবাই যে লোক পাঠাতে পারবে তা না। দেখা গেছে এখন বর্তমানে বিশটা এজেন্সি যদি সার্বিয়া নিয়ে কাজ করে, হয়তো হাতে কোনো পাঁচটা এজেন্সি লোক পাঠাতে পারে, পনেরো এজেন্সি পায় না, আপনার টাকা নিবে, ঘুরাবে ঘাড়াবে, ছয় মাসে এক বছর ঘুরে পর আবার আপনার টাকা আপনাকে ব্যাক দিয়ে দিবে। মাঝখানে দেখা গেছে আপনার এজেন্সি আপনার টাকা নিয়ে খাটাইলো, লাভ করলো উনি, এই আপনার মাঝখানে সময় নষ্ট করলো, টাকাগুলো নষ্ট করলেই। এই জন্য বলবো যারা এখন সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে যাচ্ছেন, একেবারে খুব কাছের জেনে বুঝে জমা করবেন। যারা দেখে আগে পুরো লোক পাঠাইছে শুধু এখন তাদের কাছে জমা করবেন, ইনশাআল্লাহ তাহলে দেখা গেছে আপনাদের দ্রুত ওয়ার্ক পারমিট, এগ্রিমেন্ট পেপার, ভালো একটা স্যালারি পেয়ে যাবেন, দ্রুত আপনার ভিসা স্ট্রিমিং হয়ে যাবে, সব হয়ে যাবে। আর এক আপনারা কিন্তু কথাটা ভেঙে নেবেন যে আপনাদের কত ডলার তারা দিবে। অনেকে বলে যে এগ্রিমেন্ট আছে চারশো পাঁচশো ডলার দিবে সার্বিয়াতে, কিন্তু ওখানে যাওয়ার পর দেখা গেছে যে আপনারা দুশো আড়াইশো দেড়শো ডলার আপনারা পাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু অনেকে ওখানে হতাশ হয়ে যাচ্ছে যে এই টাকা দিয়ে খাবে না, রুম ভাড়া দিবে না, ঘর ভাড়া দিবে না, কি করবে, না দেশে পাঠাবে। হয়তো যারা কোম্পানি বিষয়ে যাবেন, কোম্পানি বিষয়ে সবাই যাচ্ছে, হয়তো দেখা গেছে যে আপনার রেকমেন্ডেশন হয়তো কোম্পানি দিচ্ছে, হয়তো আপনার খাবারটা আপনার নিজের হবে, কিন্তু অবশ্যই আপনারা কথাটা ভেঙে দেবেন। যেহেতু এখন ইউরোপের মোটামুটি সব দেশে একটু বেতন স্কেল আর স্যালারি ভালো, যেহেতু ইউরো রেট বেড়ে গেছে, আর সার্বিয়ারও বেতন স্কেল আর রেট ভালো আছে, তারপরে একটু কনফার্ম হয়ে যাবেন যে আপনারা এই বেতনটা দিবে কিনা, কাজটা এই কাজটা হবে কিনা, কনফার্ম হবেন। এখন কিন্তু সার্বিয়া নিয়ে অনেক এজেন্সি প্রতারণা শুরু করে দিয়েছে, কারণ এখন বড় বড় দেশের কাজগুলো হচ্ছে না। যেমন দেখা গেছে আগে পর্তুগাল পোল্যান্ডের কাজ এভেলেবেল হয়েছে, এখন কিন্তু পর্তুগাল পোল্যান্ডের কাজ হচ্ছে না। আপনার খবর নিয়ে দেখবেন যে আপনার আশেপাশে কয়টা লোক পর্তুগাল পোল্যান্ডে গিয়েছে। এখনও যে হচ্ছে না, হচ্ছে, কিন্তু সময় অনেক বেশি লাগতেছে, দেড় বছর দুই বছর চলে যাচ্ছে।
এই জন্য সবারই এখন ঝোঁক আর সার্বিয়ার দিকে, যে অল্প সময় তো অল্প টাকা দ্রুত যাওয়া যাচ্ছে, কিন্তু তা না, এখন আর সেই দিন নাই যে অল্প সময়তে আপনি যাবেন। হয়তো টাকা কম বেশি লাগতে পারে, কিন্তু এখন অবশ্যই সময় বেশি লাগবে। আর ভিসাটা সম্পূর্ণ হবে আপনার সম্পূর্ণ ভাগ্য, আপনি ভাগ্য উপর ডিপেন্ড করতে হবে যে আপনি ভিসা পাবেন কি পাবেন না। এগুলো অনেক ভালো মন্দ ব্যাপার আছে, এবং আপনার এজেন্সি জানে যে এই পেপারসটা, এই পারমিট উনি কোথা থেকে বের করছে, উনি কীভাবে করতেছে বা কীভাবে ওনার প্রসেসিং, এখন তো উনি জানে, এখন আল্লাহ জানে। হ্যাঁ, দেখা গেছে যে পাঁচটা লোক দশটা লোকের কাজ করে যেতে পারে একটা লোক দুটা লোক, বাকিগুলো লোকের টাকা তারা কি করে এজেন্সিরা এখন ধান্দা শুরু করে দিছে। এজন্য আমি বলবো যারা এখন সার্ভের জন্য জমা করতে চাচ্ছেন ফাইল অনেক জেনে বুঝে জমা করবেন। আর আমি আগেও বলি এখনও বলি, sheikh Shovon world এটা আমার চ্যানেল। আমার এই চ্যানেল থেকে কারো থেকে কোনো টাকা নেওয়া হয় না, আমি কোনো টাকা নিয়ে কোনো কাজ করি না, আমি কারো কাছে টাকা নিই না। যদি আমার এই নাম ভাঙিয়ে যদি কেউ কোনো কাছ থেকে টাকা নেয়, সম্পূর্ণ দায়ভার আপনাদের। হ্যাঁ, আমার এই চ্যানেল থেকে কোনো টাকা চাওয়া হয় না, আমি শুধু জাস্ট আপনাদেরকে ভালো একটা ইনফরমেশন, ভালো একটা তথ্য দিয়ে যাচ্ছি, সাধারণ মানুষদেরকে আমি হেল্প করতে চাচ্ছি, আমি হেল্প করি ভালো একটা সততা একটা ইনফরমেশন দিয়ে, এটি আমার কাজ। আর টুকটাক দেখা গেছে যে ভালো কোনো কিছু পাইলে আমি ব্লক করি, ব্লক করার চেষ্টা করি ইনশাল্লাহ, কিন্তু ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আমি কোনো টাকা খাইয়ে টাকা নিয়ে কোনো কাজ করি না। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকতে পারেন সার্বিয়ার। আর আমি কমেন্ট বক্সে আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে রাখবো। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি ভিডিও শেয়ার করে রাখবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।